Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের আমি যাচ্ছি ঠাকুর দেখতে। তোমরা হয়তো সবাই ভাবছো এখন আবার কি ঠাকুর। আমি যাচ্ছি কালী ঠাকুর দেখতে। আমাদের এখানে রক্ষাকালী পূজা হয় খুব ধুম করে। তো প্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি আমি, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর মন্দিরটাকে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে। একটা মহাদেবের মূর্তি দিয়েছে, দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। তো এখানে এখনো পর্যন্ত ঠাকুর আসেনি, আমি একটু ওয়েট করছিলাম ঠাকুরের জন্য, কিন্তু এখনো ঠাকুর আসেনি। তো ভাবলাম নেক্সট ঠাকুরটা এবার দেখে আসবো যে ওই মন্দিরে ঠাকুর এসছে কিনা। তো প্যান্ডেলটা দেখলে তোমরা কত সুন্দর হয়েছে। তো নেক্সট ঠাকুর দেখতে যাচ্ছি। রাস্তাটা লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আমি দেখছি, দেখে দেখে যাচ্ছি, তোমরা দেখো। তো গাইস যাচ্ছি, প্রায় কাছাকাছি চলে এসেছি মন্দিরে। রাস্তায় প্রচণ্ড ভিড় হয়েছে। তো গাইস মন্দিরের কাছাকাছি চলে এলাম। মন্দিরটা দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর সাজিয়েছে। আগেরটাও যতটা সুন্দর সাজিয়েছিল, এটাও খুব সুন্দর সাজিয়েছে। উপরে একটা গণেশ ঠাকুরের মূর্তি বসিয়েছে দিয়ে আর খুব সুন্দর সাজিয়েছে। আর ভেতরটা মনে হচ্ছে রজনীগন্ধার গোলাপ ফুল দিয়ে সাজিয়েছে। তো আগে বাইরেরটা দেখে নাও, পরে ভেতরেরটা দেখাচ্ছি তোমার। মন্দিরের ভেতরটা কত সুন্দর সাজিয়েছে। তো গাইস তোমরা সবাই দেখলে কত সুন্দর সাজিয়েছে। এখানেও এখনো পর্যন্ত ঠাকুর আসেনি। সে যাই হোক, আমি ভেতরটা দেখাই, মন্দিরের ভেতরটা ঘুরে দেখাই তোমাদেরকে একটু।
गायत्री से बड़ा कोई मंत्र नहीं। ऋषियों ने इसीलिए गायत्री को महामंत्र।
দেখছো কত সুন্দর সাজিয়েছে মন্দিরটাকে,
गायत्री मंत्र के मिलने से धन धान्य, संपत्ति, समृद्धि बढ़ती है।
ঝাড়ের বাতি লাগিয়েছে। তারপর হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছ তোমরা রজনীগন্ধা ফুল, গোলাপ ফুল দিয়ে পুরো মন্দিরটাই সাজানো। ভেতরটাও পুরো খুব সুন্দর করে সাজিয়েছে।
তো গাইস ঠাকুরের জন্য একটু ওয়েট করি, দেখাই যাক ঠাকুর কখন আসে। তো গাইস অনেক অনেকক্ষণ ওয়েট করার পর ঠাকুর মন্দিরে চলে এসছে। তোমরা দেখতে পাচ্ছ ঠাকুর, এই যে মন্দিরে ঢোকানো হবে ঠাকুরকে। দেখো গাইস কত সুন্দর ঠাকুর। আজকে রাত্রিবেলায় পুজো হবে, আবার ভোরের দিকে ঠাকুরটাকে বিসর্জন করে দেওয়া হবে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরটাকে নিজের জায়গায় রেখে দিয়েছে, দিয়ে সবাই মনে হচ্ছে ঠাকুরের পুজোর জোগাড় করছিল। আমি তো বাইরে থেকে দেখছিলাম, আমাকে তো ভেতরে কাউকে ঢুকতে দিচ্ছে না। তো দেখো রাস্তার উপর মেলা বসেছে। এখানে বড় মাঠ নেই, বেশি জায়গাও নেই, তো রাস্তার উপরেই দু চারটে দোকানপাট বসেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর একটা ছোট মতন মাঠ আছে, ওই মাঠে একটা মিকি মাউস বসেছে, বাচ্চারা চড়ছে মিকি মাউস। আর একটা দোলা বসেছে, ইলেকট্রিকের দোলা, তো ওখানে বড়রা চড়ছিল, আমি দেখছিলাম। তো আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাও, আর ঠাকুরটা কেমন হয়েছে সেটাও বলো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।